অ্যাক্সিডেন্ট হয়েছে, ওই যে ওর হাঁটু ছিলে গেছে।
আরে আমরা নরমালি চাইতেছিলাম, একটা পিকআপ আইসা ধুম করে ব্রেক করছে।
তাই তোমরা এক সাইডে নাও, ওই যে গাড়ি আসতেছে। চালাইতেছিল কে? তুমি?
আরে একটা পিকআপ আইসা মানে আমরা
না আমি সাইড করে দিই, দাঁড়াও। তোমরা তিনজন মিলে যাচ্ছিলা?
মান্ডা
আরে এগুলো কোনো ব্যাপার বলো? বাইক চালাইতে গেলে হাত পা ভাঙবে, ছিলে যাবে, কাটবে।
আপনি MotoCOP
হ্যাঁ আমি MotoCOP.
ভিডিও হইতাছে?
হ্যাঁ ভিডিও হইতেছে। আস্তাগফিরুল্লাহ বলতেছ। এই হাতে ব্যথা পাইছো বেশি?
হ্যাঁ
আহা দেখে
পায়ে পাঁচই লেগেছে।
তুমি আমারে দেখে আস্তাগফিরুল্লাহ বললা, ব্যথা বেশি পাইছো?
না অত বেশি না, হালকা বেশি।
আরে না, আমরা এদিকে আস্তে আস্তে এদিকে পিক আপ ব্রেক করে দিছে, আমরা উল্টা পড়ে গেছি।
আমরা বেশি স্পিড করতেছিলাম না, পিক আপ মানে পিক আপ মনে হয় অনেক স্পিডে চলতেছিল।
ওই ওই স্লিপে যাক, ওই যে ওদিক থেকে স্লিপ কাটা এদিকে
আমরা এই জায়গায় ছিলাম, ওই জায়গা থেকে স্লিপ খেয়েছি, ওই জায়গায়
ও অনেক দূর থেকে। গাড়ির স্পিড ছিল কত?
60।
60-এর মতো ছিল। রাস্তা তো ভেজা, দেখো না,
আর রাস্তা পিছলে আমরা বলতেছিলাম আরে যে আস্তে
আরে বললাম এই রাস্তাটা
ইয়ে ভেঙে গেছে দেখে,
ভেঙে গেছে।
এটা ভেঙে গেছে। তোমাদের বাসা কই?
আমাদের বাসা ভাঙ্গা
ভাঙ্গা ব্রিজ।
ভাঙ্গা পেট।
এই যে
ও আচ্ছা, ভাঙ্গা ব্রিজ। তুমি কি করো?
আমি পড়ালেখা করি।
কোন ক্লাসে পড়ো?
এই
ক্লাস 8। আর তুমি?
আমি এইটাই 6।
এইটা। তুমি 6-এ। এই যে তোমার কোমর না এখানে, এই যে ছিলে গেছে।
আর ওই
ও তুমি হাঁটু চিলছে, কোমর ছিলছে। তোমাদের তো লাইসেন্স নাই, আছে?
ওর আব্বুর গাড়ি অন্য তো।
আব্বুর গাড়ি, আর আব্বু তো দিব মায়ের, কি করবা?
না বাবা মাইর দিবা না, বাবা দেখলে তো আর কান্না করবে। আর
কান্না করব? তার মানে হচ্ছে তোমার আব্বু তোমাকে অনেক ভালোবাসে, তাই না? আর ভালোবাসে দেখি বাইকটা দিয়ে দিছে তোমার হাতে। যদি খারাপ কিছু হইতো?
আর ওটা সমস্যা না, ভাঙ্গে না।
হ্যাঁ,
এটা কি এখন লাগানো যাবে না?
এটা লাগাইতে হলে এটার ধাক্কা নিতে হবে তোমার গ্যারেজে। গ্যারেজে নেওয়ার পরে তারপর এটা লাগাইতে পারবা। তোমাদের লাইসেন্স আছে বলো?
ওর বাবার আছে লাইসেন্স।
বাবার লাইসেন্স দিয়ে তো আর ছেলে চালাইতে পারবে না, পারবে?
বাবা তো লাগে
বাবারটা বাবার কাছে। তোমরা ছোট মানুষ, তোমরা জানো এখানে অ্যাক্সিডেন্ট করে এর আগে মারা যাওয়ার ঘটনা ঘটছে, শুনছো কখনো?
এই আঙ্গু এক সিনিয়রই কয়েকদিন আগে পুরা ইয়া ভেসে গেছে,
হ্যাঁ,
আর সুজন ভাই
মুখ মুখ অবস্থা খারাপ।
মুখটুক অবস্থা খারাপ হয়ে গেছে। তোমাদের তিনজনের একজনের নাই হেলমেট, তার উপরে বৃষ্টির মধ্যে তোমরা চালাইতেছিলে, তাই না? এই যে শার্ট ভেজা, গেঞ্জি ভেজা, তোমাদের সবার প্যান্ট শার্ট ভেজা।
আপনার ডাকে ভাই,
কে ডাকে?
ভাই দেখ,
আয় দেন আয় দেন।
ও আচ্ছা, ওরা কারা?
ভাই লাগে তোমার এভাবে কথা বলো কেন? সব জায়গায় বল।
আচ্ছা এখন নিতে পারবো তো নাকি?
হ্যাঁ হ্যাঁ পারবো, সমস্যা নেই।
এটা ধরো, এটা একজন হাতে নাও। তোমরা এখন এটা নিয়ে কই যাবা?
আশেপাশে কোনো মেকানিকের দোকান থাকে?
এই স্টাফ কোয়ার্টারের ওইখান দিয়ে নামার যে জায়গা, ওইখান থেকে uturn করে একটু সামনে আসলে ওইখানে কিন্তু একটা মেকানিকের দোকান আছে। ওইটা দিয়ে তোমার বাবার নাম্বার আছে সাথে?
বাবার নাম্বার মুখস্থ নাই কেউ।
মুখস্থ নাই? তাহলে একটা ফোন দেওয়া দরকার তো, বাবার নাম্বার তো মুখস্থ রাখ। ইয়ে করো না পাগল, আল্লাহ ব্যথা পাইছে গিয়ে হাতে চাপাচাপি করো না।
ভাই বাইচা গেছি এটা যদি গাড়িটা আটকায় যদি
এই শোনো, তোমরা ছোট মানুষ, তোমরা এভাবে আর এই রাস্তা আসবে না কখনো, খুব সাবধান। দেখো আমি এত বড় গাড়ি তাও কত আস্তে চালাই, জোরে চালাই না। আর তোমাদের তো কারোই হেলমেট নাই, যদি মাথায় বাড়ি লাগতো কি করতা বলো? কিছু করার ছিল? আচ্ছা ইয়ে করো, তোমরা ওইদিকে যাও, ওইদিকে এটা ধাক্কা নিতে পারবা? আমি ঘুরে দিই, দাঁড়াও। তুমি কি আমার ভিডিও অপছন্দ করো?
পছন্দ করি।
পছন্দ করো তো আস্তাগফিরুল্লাহ কেন পড়লা? যাক সাবধানে যাও, হ্যাঁ ঠিক আছে। তারপরে তোমার বাবার নাম্বারও নাই, তুমি এত বড় ছেলে বাবার নাম্বার মুখস্থ রাখবা না? এই উঁচা জায়গায় উঠাইলে আবার এটা অটো যাবো গা, ওই ক্লাস চাপ দিয়ে ধরে তারপর আস্তে আস্তে যাও। তোমরা দুজন ধাক্কাও, এটা কি তোমার বন্ধু হয়? তো বন্ধুর গাড়িতে চড়ছো, এবার ধাক্কাও, যাও নিয়ে যাও তিনজন। ওই ছেলের হাঁটু টাটু সব ছিলে গেছে, বাবার বাইক শখ করে আসছে চালাইতে, ব্যাস ভেজা রাস্তার মধ্যে পড়ে এই যে কত দূর স্ক্র্যাচ ফেলে দিছে রাস্তার উপরে। যাও সাবধানে যাও, হ্যাঁ। রাস্তাটা সুরক্ষিত, নিরাপদ একটা রাস্তা, বাট কিছু কম বয়সী বাচ্চা, আবার অনেক সময় ম্যাচিউর কিছু রাইডারও এই রাস্তায় খুবই বেপরোয়াভাবে রাইড করে। যখনই দেখে যে খুব সুন্দর একটা রাস্তা, কোথাও কিছু নাই, তখন আর মানে ওইভাবে কোনো সেন্স থাকে না, রিকলেস রাইড করে, কোনো ধরনের কন্ট্রোল থাকে না। কিছুক্ষণ আগে রাস্তার প্রশংসা করতেছিলাম যে কত সুন্দর রাস্তা, বাট রাস্তা যতই ভালো হোক, যত সুন্দর হোক, <laughs> যদি আপনি নির্দিষ্ট বয়সের আগে বাইক নিয়ে রাস্তা নেমে যান, যদি বাইকের প্রতি আপনাদের নিয়ন্ত্রণ না থাকে, সেক্ষেত্রে রাস্তার ভালো মন্দে কিছুই যায় আসে না। এনিওয়েজ, আমি বরং শেষ বিকালের ওয়েদারটাকে উপভোগ করি। আপনারা কাছে দূরে যে যেখানে আছেন, যে অবস্থা আছেন, প্রত্যেকের জন্য অনেক অনেক শুভকামনা রইল। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।